এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আওয়ার নিউ চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বিকেল 5টা। তো আমি এখন কম্পিউটারে যাব। তো চলো, আমি কম্পিউটারের জন্য চট করে তৈরি হয়নি। আর ওরাও তো বলেছে তোমাদেরকে ব্লগ দেবে। আমাদের ব্লগ দেখতে জানতে তোমাদের আমাকে
তো গাইজ, আমি এখন কম্পিউটার থেকে বাড়ি যাচ্ছি সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি চলেই যাচ্ছি। তো তোমাদের দেখো বাড়ি এখানে নতুন নতুন ব্লগ আসতে যাচ্ছে, তো সেটা আমাদের নতুন বাড়ির রুম টুর, মানে এখনও রুম কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়নি। তো এখনও আমাদের বাকি আছে। এটা আমার স্যারের বাড়ি। তো এখনও রং ফং কিছু হয়নি, কয়েকদিন পরে আমি এখান থেকে যাবো, তোমাদেরকে রুমটা ভিডিওটাকে দেখাবো। তো দেখো, তো ভিডিওটা দেখতে তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং আমাদের পাশে থাকতে পারবে। তো আমি বাড়িতে গিয়ে কী করি তোমরা দেখো। তো গাইজ, আমরা যে জায়গাটায় বাড়ি কিনেছি, তো এটা সেই জায়গারই, আমরা কিছুটা দূরে, এটা কিন্তু শেষ না। যে জায়গাটায় বাড়ি কিনেছি তার ক্লাব এখানে। আশা করি তোমরা সবাই চিনতে পারছো। তো এটা জানতে হলে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এটা সেই বাচ্চাদের জন্য গড়ে তোলা কলেজ, এটাতে সমস্ত বাচ্চারা, আমার সমস্ত বাচ্চারা আসে। আশা করি তোমরা সবাই চিনতে পারছো। আর আমরা কোন দিকে কিনেছি সেটার গলিটাও দেখাবো, কিন্তু আজকে বাড়ির রুমটা দেখাবো। আমার মাঝে মাঝে ভিডিওটাকে স্টপ করতে হচ্ছে, কারণ অন্ধকার পড়ছে, তারপরে রাস্তা খুব একটা ভালো না, রাস্তা ভাঙাচোরার জন্য হয়তো তোমাদের যাতে অসুবিধা না হয়, তাই জন্য আমার একটু মাঝে মাঝে বন্ধ করতে হচ্ছে ক্যামেরাটাকে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
ওই দিকে দিকে বাড়ি কিনেছি আমি। তো এখানে সেই মন্দির একটা। তো তোমরা কি আন্দাজ করতে পারছো আমরা কোথায় বাড়ি কিনেছি? নিশ্চয়ই করতে পারো না, তাই স্বাভাবিক। তো আমরা বাড়ি করেছি আজকে বলবো না, আমরা যখন ব্লগটা বানাবো তখন আমি বলে দেবো। তো আমার সব বান্ধবীরা যেখানে আমিও সেখানে। তো গাইজ আমি এখন কম্পিউটার থেকে বাড়ি যাচ্ছি, সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি চলেই আসবো। তো তোমাদের কাছে খুব শীঘ্রই একটি নতুন নতুন ব্লগ আসতে চলেছে। তো সেটা আমাদের নতুন বাড়ির রুম টুর, মানে এখনো রুম কমপ্লিট হয়নি, মানে রং ফংগুলো চলছে, তো এখনো অনেক কিছু বাকি আছে। এটা আমার স্যারের বাড়ি, ইংলিশ স্যার। তো এখনো রং ফঙের দিকটা এখনো বাকি আছে কয়েকটা জায়গায়। তো আমি এর মধ্যে গেলে তোমাদেরকে রুমটিতে ভিডিও করে দেখাবো, আর কি বলবো জানি না। তো ভিডিওটা দেখতে হলে তোমাদের সবাইকে সাবস্ক্রাইব করতে এবং এইভাবে আমাদের পাশে থাকতে সাপোর্ট করতে হবে। তো আমি বাড়িতে গিয়ে কী করি তোমরা দেখো। তো গাইজ আমরা যে জায়গাটায় বাড়ি কিনেছি তো এটা সেই জায়গারই, মানে কিছুটা দূরে। এটা হচ্ছে সেই ক্লাব, মানে যে জায়গাটায় বাড়ি কিনেছি তার ক্লাব এখানে। আশা করি তোমরা সবাই চিনতে পারছো। তো এটা জানতে হলে তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং এটা সেই বাচ্চাদের জন্য গড়ে তোলা একটা পার্ক, সেটা সমস্ত বাচ্চারা, পাড়ার সমস্ত বাচ্চারা আসে। আশা করি তোমরা সবাই চিনতে পারছো। আর আমরা কোন দিকে কিনেছি সেটার গলিটাও দেখাবো, কিন্তু আজকে বাড়ির রুমটা দেখাবো না। আমার মাঝে মাঝে ভিডিওটাকে স্টপ করতে হচ্ছে, কারণ ভীষণ অন্ধকার পড়ছে, তারপরে রাস্তা খুব একটা ভালো না, রাস্তা ভাঙাচোরার জন্য সাইকেল চালাতে যাতে অসুবিধা না হয়, তাই জন্য আমার একটু মাঝে মাঝে বন্ধ করতে হচ্ছে ক্যামেরাটাকে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
ওই দিকে দিকে বাড়ি কিনেছি আমি। তো এখানে সেই মন্দির একটা। তো তোমরা কি আন্দাজ করতে পারছো আমরা কোথায় বাড়ি কিনেছি? নিশ্চয়ই করতে পারো না, তাই স্বাভাবিক। তো আমরা বাড়ি করেছি, আজকে বলবো না, যখন ব্লগটা বানাবো তখন আমি বলে দেবো। তো আমার সব বান্ধবীরা যেখানে, আমিও সেখানে।